কোন দেশে চা পাওয়া যায় না?
কোন দেশে? কিছু তো বল, ট্যালেন্ট দেখা এখন, আজকে একটু ট্যালেন্ট দেখা। মেয়ে পটানোর দিক থেকে তো ট্যালেন্ট খুব আছে,
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
মেয়ে পটানোর দিক থেকে হেভি ট্যালেন্ট আছে, সেদিক থেকে কোশ্চেন করে ঠিক বলে দেবে।
তাহলে আনসার করো দেখি।
এদেরকে কেমন ভাবে প্রপোজ করবে ঠিক প্রপোজ করে দেবে।
সুন্দরী বোন থাকলে কচুপাড়া দাদাদের যে কি জ্বালা।
না, এটা হবে না আমারটা।
তাহলে পারবে না। অডিয়েন্স, আপনারা যারা দেখছেন, কোয়েশ্চেন আনসারটা যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন। তিন অক্ষরে একটা বিখ্যাত ক্রিকেটারের নাম, যার প্রথম অক্ষর বাদ দিলে হবে একটা দেশের নাম।
বিরাট কোহলি,
কোয়েশ্চেনটা ভালোভাবে শোনো। তিন অক্ষরে একটা ক্রিকেটারের নাম, যার প্রথম অক্ষর বাদ দিলে একটা দেশের নাম। অবসরপ্রাপ্ত কোনো একজন ক্রিকেটার। আরেকটু বলে দিচ্ছি, তিনি ইন্ডিয়ান ক্রিকেটার।
সচিন।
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 তালবেশা বাদ দিলে চীন হচ্ছে। থার্ড কোয়েশ্চেন, কে বৃষ্টি না হলেও ভিজে যায়,
চলন বস্তু নাকি মানে স্থির বস্তু?
যার জীবন নেই?
জীবন নেই, জড় বস্তু, তাই তো?
জড় বস্তু।
বৃষ্টি না হলেও ভিজে যায়, জড় বস্তু।
জড় বস্তু, গাছের জীবন আছে।
গাছের শেকড় তো সবসময় ভিজে যায়, জীবন আছে কিন্তু নড়াচড়া করে না, ওগুলো তো স্থির, মানে এক জায়গায় থাকে থেকে
হ্যাঁ, আমরা ভিজলে যদি জামা কাপড় হয়, যদি জামা কাপড় যদি ভিজিয়ে দেয়, জামা কাপড় কিন্তু তুমি সবসময় ভেজাও না, কিন্তু এমন একটা জিনিস আছে যেটা প্রায় দিন আমাদের ভেজাতে হয়।
সারাদিন ভেজা যায়, তাই তো?
গামছা হবে? গামছা। এত কিছু বলার পরে কোন ডিম বাজারে কিনতে পাওয়া যায় না?
কোন ডিম বাজারে কিনতে পাওয়া যায় না?
ডিম।
ঘোড়ার ডিম।
ওরা ঠিক, একটা ঠিক। লাস্ট কোয়েশ্চেন, কম্পিউটারের ব্রেন কাকে বলা হয়?
ঠিক। মানে এটা কোন দিক থেকে, কোম্পানির দিক থেকে বলছো নাকি মানে কম্পিউটারের মধ্যে আছে?
এটা কম্পিউটারের মধ্যেই আছে, কম্পিউটারের মধ্যেই আছে।
কম্পিউটারের ব্রেন, সিপিইউ, কি বল, CPU.
সিপিইউ। CPU. পাঁচটা কোয়েশ্চেন ছিল, তার মধ্যে থেকে তোমরা চারটে আনসার করেছো। দুজনকে দুটো। Thank you, welcome.
Thank you.
আর না, তোমরাই খাও।
করে খাই আসো
ভিডিওতে কিছু বলতে চাইলে বলতে পারো।
তো, একটু কাছে আনলে খুব সুবিধা হতো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবার বলো।
কাছে আনো তো। ভাইয়ের চ্যানেলের নাম কি?
Pb Reaction 2।
So বন্ধুরা, ফাইনালি ভাইয়ের সাথে দেখা করে অনেক ভালো লাগলো।
বলো।
তো Pb Reaction 2 ভাইয়ের চ্যানেলের নাম, তোমার যারা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আসলে ভাই লেকে আমি প্ল্যান করতে এসেছিলাম, ভাই আমার সাথে প্ল্যান করে দিয়েছি ভাই, ফুল ধামাকা। I have my YouTube channel, my channel name is Rakib lifestyle. তো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। তো ভাই অনেকটাই মানে পরিশ্রম করছে, আমারও সাবস্ক্রাইবার আছে। আপনার চ্যানেল নামটা একটু বলে দিন।
আচ্ছা, আমার চ্যানেল Pb Reaction 2 আছে, তার সাথে পরিচয় করে খুবই ভালো লাগছে।
Thank you so much. নামটা এখনো বলেননি, ঠিক আছে?
বিশ্বনাথ, তোমারটা বলে দাও।
আমার নাম রাকিব হোসেন মোল্লা। নামটা বড় হলে শুনতে ভালো লাগে, বলেছি তো আমি, রাকিব লাইফস্টাইল।
আর তোমার চ্যানেলের নামটা বলে দাও, আমার অডিয়েন্সকে একটু বলে দাও। বলেছো না?
হ্যাঁ, thank you.
আচ্ছা, একটু সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও।